আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মুসা।
একটু জোরে বলো।
মুসা।
মুসা। তোমার বাসা কোথায়?
আমার বাসা ফরিদপুর।
ফরিদপুরে।
হুম।
তোমার বাবার নাম?
হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন। তোমার নাম?
শহীদুল মাতুব্বর, শহীদুল মাতুব্বর মোহাম্মদ
হুম, মোহাম্মদ শহীদুল মাতব্বর। তোমার নাম? তোমার বাবার নাম?
কালা মাতুব্বর, খইয়া
তোমার গ্রাম? হরিয়া।
কোন জেলায়?
খইয়া খইয়া, এটা ফরিদপুর নগরকান্দা থানা, নগরকান্দা থানা।
হরিয়া, ফরিদপুর নগরকান্দা থানা।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা এখানে কি করতে আসছো?
এখানে আসছি মনে করেন যে মনে করেন যে সবাই জায়গায় আসছে, মানে আর্থিক সমস্যা, মানে যেহেতু অনেক সমস্যা থাকে, তো সে কারণে পড়ালেখা একটু বাদ দিয়েছি, মানে ক্লাস নাইন টেন এরকম পড়ছি।
হুম হুম আচ্ছা,
তো পড়ার পর মনে করেন যে এখন মানে এরকম একটা পর্যায়ে আসছি, তো মানে এখানে কাজ করতেছি, মানে এরকম ভাবে একটা মানে কাঠের মূল্য দেড়শো টাকা।
হুম হুম কাজ করতেছো কোথায়? কোথায়?
আপনার পৌরভূমি অফিস না, ওই তো ওখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো মনে করেন যে আসার পরে কাজ করতেছি, দেড়শো টাকা কাঠের মূল্য।
হ্যাঁ, তোমার কোম্পানির নাম কি?
কোম্পানি সোনার বাংলা এন্টারপ্রাইজ নামে এখানে ছাড়ছি, দেখেন এই যে দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি কার্ডটা, কার্ডটা একটু সামনে ধরো কার্ডটা।
তো মনে করেন যে আপনার এক কাঠে যে দেখেন এই যে হয়েছে, তো মনে করেন যে আপনার দেড়শো টাকা কাঠের মূল্য, ওই দেড়শো টাকা আপনি মনে করেন যে প্রতিদিন মনে করেন যে যতটা মানে দিতে পারে ততটা আমরা দিতে পারি না, কিন্তু আমি নতুন হিসেবে এই আপনার এখানে পাঁচ ছয় দিন ধরে আসছি।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা
তো মনে করেন এখানে আপনার কাঠ প্রতিদিন হইলে আমি তিনটে তিনটে চারটে এরকম দিই।
হুম, মানে পদ্ধতি কি? এই কার্ডটা কিনতে হবে কিভাবে?
এই কাঠটা কিনতে হবে আপনার দেড়শো টাকা দিয়ে, কেনার পর ঘষতে হবে, ঘষার পর এখানে যেতে পাবেন, সেটাই সাড়ে ছয় হাজার টাকা দিয়ে নিবেন, ঠিক আছে, যাই টাকা সাড়ে ছয় হাজার টাকা, সেটা আপনার সেটা আপনার বাসায় পৌঁছে দিবে, তারপর আপনি টাকা দিবেন।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, ঘষার পরে? হ্যাঁ, আচ্ছা, যাই থাকুক না কেন সেটার মূল্য সাড়ে ছয় হাজার টাকা। এই তুমি ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, আচ্ছা, তা আমরা দেখলাম যে এখানে প্রায় চারটা কার্ড আছে, চারটা কার্ডেই কালার টিভি একুশ ইঞ্চি, কোনোটা সতেরো ইঞ্চি।
হুম, সতেরো ইঞ্চি।
তোমাদের তোমাদের এই টিভির বাইরে কোনো কিছু নাই কার্ডে?
টিভির বাইরে, হ্যাঁ এখানে টিভির বাইরে অবশ্যই আছে।
সেটা কই? আমরা তো চারটা কার্ডে দেখতেছি শুধু টিভি দেখা যায়।
হ্যাঁ না আপনি তো ভুল বললেন, এখানে তো আপনার ইয়ে আছে, ওভেন আছে আঠাশ সাইজ, তার সাথে আবার একটা পানির ফিল্টার।
কি? হ্যাঁ, আঠাশ আঠাশ সাইজের ওভেনের দাম কত?
আঠাশ হাজার কত আপনার, আপনার চার হাজার পাঁচ হাজার টাকার উপর।
তাহলে তুমি সাড়ে ছয় হাজার টাকায় বিক্রি করছো কেন?
আর তার সাথে একটা পানির ফিল্টার আছে, পানির আপনার ওটা হলো আপনার নভা কোম্পানি।
পানের ফিল্টার আছে। কি পানের ফিল্টার আছে? তোমরা আজকে যে টিভিটা দিছো, টিভি দিছো কত ইঞ্চি টিভি?
হ্যাঁ হ্যাঁ, টিভি আমি দিই নি, হয়তো এই জন্যই জানতে পারেন উনি বলেন।
হ্যাঁ, কেন ও বললো যে তুমি ও দিছে
আমাদের আমাদের কোম্পানির লোক এসে দিয়ে গেছে।
আমি অন্য সাইডে ছিলাম কোম্পানি।
কোম্পানির লোক।
হ্যাঁ যারা
তোমাদের টিভি সাইজ বাইশ ইঞ্চি, তোমরা দাম নিছো সাড়ে ছয় হাজার টাকা।
জি।
সাড়ে ছয় হাজার টাকা দিচ্ছি।
তো টিভির বাইশ ইঞ্চি টিভি দাম সাড়ে ছয় হাজার টাকা হয়?
না।
এখন এটা আপনার
হয় না, তাই না? তাহলে এটা একটা প্রতারণা। তোমরা কি এখানে চাকরি করো?
জি।
তোমাদের বসের নাম কি?
হৃদয়।
হৃদয়। তোমাদের কি
হৃদয় হৃদয় মোহাম্মদ হৃদয়।
হৃদয়ের বাসা কোথায়?
ওর বাসা রাজশাহী।
হৃদয় বাদে এ তোমাদের কুমারখালী ছাড়া কি আর কোথাও কোনো শাখা আছে?
না,
শুধু কুমারখালী থেকে শুরু করছো তোমরা?
কুমার।
তোমরা দুজন শুরু করেছো কতদিন এই কাজ?
আমরা পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। তোমাদের কি আর কোনো কর্মচারী আছে অফিসে?
অফিসে আর কোনো কর্মচারী নাই, দুইজন লোক আছে।
হুম, শুধু তোমরা দুইজনই?
হ্যাঁ, আমরা দুইজন, আরো আরো আছে তিনজন, মোট মোট পাঁচজন।
আরো তিন, মোট পাঁচজন।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের বসকে যে খবর দেওয়া হলে এখনো পর্যন্ত আসলো না, তাহলে সেক্ষেত্রে তোমাদের তো এখন প্রশাসনিকভাবে তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
জি না,
তোমাদের কিছু বলার থাকলে বলো।
দেখা গেল যে আমি একটু বলবো মানে
আমাদের ভুল হয়ে গেছে। এখন আমি বলি, আমাদের ভুল হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এখন আমাদের পুলিশে দিবেন সেটা ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে যেহেতু আজকের মতো আমরা ক্ষমা চাইতেছি, আমাদের মাফ করে দিয়ে আমাদের যে ম্যানেজার আছে তার জন্য আমরা আপনারা পদক্ষেপ নেন।
হুম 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 এলাকাবাসী যদি তোমাদেরকে মাফ করে দেয় তাহলে তোমরা কি এই চাকরি আর করবা?
না।
জীবন আর করবো না।